পড়াশোনা শেষ করার পর প্রায় একটা বছর বাড়িতে বেকার ছিলাম রে ভাই, প্রায় এক বছর বেকার ছিলাম। বহুত মানুষের কাছে চাকরির জন্য খুঁজছি, অনেক মানুষের মানে অনেক মানুষকে বলছি যে ভাই একটা চাকরি বাকরি দেন না, মানে বেকার টাকার আছি, চাকরি খুঁজতেছি, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করলাম, অনেক ইন্টারভিউ দিলাম, আসলে কোনো জায়গায় দেখতেছি কোনো চাকরি বাকরি হইতেছে না। পরে শেষমেশ নিজের চেষ্টায় বিভিন্ন ফেসবুক গ্রুপে বা বিভিন্ন মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে থেকে চাকরিতে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করতে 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 পরে কিছু জায়গা থেকে নক আসলো, ইন্টারভিউ দিলাম। মানে সৃষ্টিকর্তার অশেষ কৃপায় যাই কোনো একটা জায়গায় ঢুকলাম, আপাতত আছি ওই জায়গায়। কিন্তু ভাই অনেক মানুষকে বলছি যে ভাই একটা চাকরি বাকরি দেন, অনেকে হয়তো আশ্বাস দিছে যে দিবে বা সিভি দেওয়ার জন্য দিলাম, কিন্তু আসলে মানে বলে জানাইবো, এই করবো ওই করবো, মানে দিন শেষে আর হয় না আর কি। যাই হোক, তাদের প্রতি আমার অবশ্যই কৃতজ্ঞতা থাকবে, তারা অবশ্যই চেষ্টা করছে তাদের জায়গা থেকে আমার জন্য বা ভালো কিছু একটা মানে করার জন্য, দেওয়ার জন্য। আসলে সবার কাছে ওইরকমও স্কোপ থাকে না, এটা আসলে তাদেরকে ওইরকমভাবে বলা যায় ঠিক না। তবুও মানে এটা আসলে যে যার জায়গা থাকে সে তার জায়গা থেকে এটা অনেকভাবে ট্রাই করে, কিন্তু বিভিন্ন কারণে বা অভ্যন্তরীণ অনেকগুলো বিষয় থাকে যার কারণে অনেকে হয়তো বা ওইটা পারে না। আবার অনেক মানুষ আছে দিতে পারে বা তার জায়গা তার জায়গা থেকে দেওয়ার স্কোপ থাকে, কিন্তু চাইলেও সে দেয় না বা ইচ্ছা করে দেয় না। অনেকে এরকম ব্যক্তিও আছে, আমি দেখছি রে ভাই, অনেকে মানে দেওয়ার মতো স্কোপ ছিল বা সে চাইলে দিতে পারতো, কিন্তু সে ইচ্ছা করে দেয়নি বা তার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ওই বিষয়গুলা বলা ঠিক না, তারপরও এটা আমি মানে আমার কাছে মনে হইতাছে ওই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাই। আসলে আমার জায়গা থেকে আমি যদি কোনোদিন ভালো কিছু করতে পারি বা আমার এই অনলাইন জগতে যদি আমি অনেক দূর যাইতে পারি, তাহলে অবশ্যই চেষ্টা করবো যাতে কিছু মানুষের জন্য হলো অন্তত কিছু করা, এটা আমার ইচ্ছা। সেই জায়গা থেকে আমি এই প্ল্যাটফর্মে আসছি। সত্যি বলতে আমরা যদি একজন আরেকজনকে সাহায্য করি বা একজন আরেকজনের উপকারে আসি, তাহলে এটা আসলে খুবই একটা ভালো কাজ, বা এই জিনিসটা আমাদের চিরদিন মনের মধ্যে থাকে যে এই লোকটা আমাকে একটা উপকার করছে বা এই লোকের কারণে আজকে আমি এই জায়গাটায় আসতে পারছি। আসলে এখনকার মানুষজন ওইরকমভাবে চিন্তা করে না, তারা ওইরকমভাবে মানে করতে চায় না। আমি জানি না কেন তারা করতে চায় না বা তাদের ওইরকমভাবে মানে ইচ্ছা হয় না। এটা আসলে আমি বিষয়টা মানে খুলে বলতে পারবো না, কারণ সবার মন তো আর একরকম না, প্রত্যেকটা মানুষের মন আলাদা, প্রত্যেকটা ব্যক্তি আলাদা, তাদের ইচ্ছা আলাদা। সো আমি আমার জায়গা থেকে মনে করি সবারই উচিত সবার বিভিন্ন কাজে হেল্প করা বা মানুষকে সহযোগিতা করা, মানে তার জায়গা থেকে যতটুকু পসিবল হয় সেটা যেভাবে হোক সহযোগিতা করা। একজন যদি আরেকজনকে সহযোগিতা না করে তাহলে ওই মানুষটা দাঁড়াবে কিভাবে? তাকে মানে দাঁড়ানোর তো কোনো একটা ইয়া দিতে হবে।
আসলে আমি দেখছি রে ভাই, অনেক মানুষ দেখছি। যাই হোক, ওগুলা বলে কোনো লাভ নাই। তবে আমার মানে যতটুকু মনে হয় বলা উচিত, আসলে একটা মানুষকে সাহায্য করলে কি হয়, তার তো আর কোনো লস হইতেছে না, বরং তো তার উপকার হইতেছে, তারও অন্য দিক দিয়ে একটা সাহায্য হয়ে যায়। আপনি যদি কারো উপকার করেন, আপনার অটোমেটিকলি অন্য একটা দিক দিয়ে এমনি সৃষ্টিকর্তার তরফ থেকে একটা ভালো কিছু হয়ে যাবে। এটাই নিয়ম ভাই, এটাই নিয়তির খেলা। মানে যদি পারেন আপনারা যা যা জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করবেন মানুষকে হেল্প করার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.